আজকে আমরা কথা বলবো ধনী ব্যক্তিদের কিছু কমন অভ্যাস নিয়ে। থমাস সি কর্লির একটা বই আছে Rich Habits, সেটার একটা সামারির ওপর ভিত্তি করে আমাদের আজকের এই আলোচনা। অনেকেই তো ভাবেন ধনী হওয়াটা হয়তো শুধু ভাগ্যের খেলা, কিন্তু কর্লি প্রায় ৫ বছর ধরে গবেষণা করে দেখিয়েছেন আসল ব্যাপারটা নাকি লুকিয়ে আছে রোজকার ছোট ছোট অভ্যাসের মধ্যে।
ঠিক। আর এই গবেষণাটা কিন্তু বেশ ইন্টারেস্টিং।
হ্যাঁ, আমাদের লক্ষ্যও সেটাই, এই উৎস থেকে পাওয়া তথ্যগুলো একটু খুঁটিয়ে দেখা যে কিভাবে এই অভ্যাসগুলোই ধনী আর সাধারণ আর্থিক অবস্থার মানুষদের মধ্যে একটা পার্থক্য তৈরি করে দেয়। কর্লির রিসার্চ তো বলছে ভাগ্য নয়, কিছু নির্দিষ্ট অভ্যাস যা নিয়মিত চর্চা করা হয় সেটাই আসল চাবিকাঠি।
একদম। আর দেখুন, সবচেয়ে মজার ব্যাপার হলো এই অভ্যাসগুলো কিন্তু এমন না যে আজ শুরু করলেন আর কালই ফল পেয়ে গেলেন।
না না, তা তো নয়।
এগুলো আসলে লম্বা সময় ধরে চর্চা করার বিষয়। কর্লি তার গবেষণায় শুধু ধনী নন, যারা তুলনামূলকভাবে কম সচ্ছল তাদের জীবনযাপনও খুব কাছ থেকে দেখেছেন।
ও আচ্ছা।
হ্যাঁ, প্রায় ৩৩৩ জন ধনী আর ধরুন ১২৮ জন সাধারণ আর্থিক অবস্থার মানুষের ওপর এই লম্বা সময় ধরে গবেষণাটা চালিয়েছেন তিনি। এই তুলনা থেকে কিন্তু অভ্যাসগুলোর গুরুত্বটা বেশি করে বোঝা যায়।
বেশ ইন্টারেস্টিং তো। তাহলে চলুন এই অভ্যাসগুলো নিয়ে একটু একটু গভীরে যাই। কর্লির রিসার্চের এই সামারি থেকে ঠিক কি কি পয়েন্ট উঠে আসছে?
আচ্ছা।
যেমন প্রথমেই যেটা বলা হচ্ছে সেটা হলো লক্ষ্য ঠিক করা, মানে গোল সেটিং। ধনী ব্যক্তিরা নাকি শুধু বছর বা মাসের নয়, প্রতিদিনের লক্ষ্য ঠিক করেন আর সেভাবেই কাজগুলো সাজান।
ঠিক তাই। শুধু তাই নয়, এর সাথে আরেকটা জিনিস জুড়ে আছে, নিয়মিত বই পড়া, দিনে অন্তত ৩০ মিনিট।
হ্যাঁ, বই পড়ার কথাও আছে, তবে সেটা শুধু এন্টারটেনমেন্টের জন্য নয়, তাই না?
না, একদমই না। জ্ঞান অর্জনের জন্য, মানে সেলফ ইমপ্রুভমেন্ট বা নিজের ফিল্ড রিলেটেড কিছু পড়া। কর্লির রিসার্চ বলছে প্রায় ৮৮% ধনী ব্যক্তি প্রতিদিন নিয়ম করে এটা করেন।
যেখানে সাধারণ মানুষদের মধ্যে এই হারটা কত?
মাত্র ২%। বিশাল পার্থক্য।
সত্যিই তো। আচ্ছা, এই দুটো বিষয়ে লক্ষ্য ঠিক করা আর বই পড়া, এগুলো কিভাবে সম্পর্কিত? মানে উৎসটা কি বলছে?
দেখুন, উৎসটা স্পষ্টভাবে বলছে এই দুটোর মধ্যে একটা খুব খুব স্ট্রং কানেকশন আছে। লক্ষ্য ঠিক করাটা হলো গিয়ে আপনাকে একটা ডিরেকশন দেওয়া, তাই না?
হ্যাঁ, ঠিক।
আর নলেজ, মানে ওই যে বই পড়ে যে জ্ঞানটা আসছে, সেটা আপনাকে ওই লক্ষ্যে পৌঁছানোর রাস্তাটা দেখিয়ে দেয়, বা ধরুন পথটা সহজ করে দেয়।
তার মানে শুধু পড়লেই হবে না।
না, তারা শুধু শেখেনি না, সেই শেখাটা কিভাবে তাদের লক্ষ্যের দিকে নিয়ে যাবে সেদিকটাতেই ফোকাস করেন আর সেটা প্রয়োগ করার চেষ্টা করেন। এটা একটা অ্যাক্টিভ লার্নিং প্রসেস বলতে পারেন।
বুঝেছি। মানে লক্ষ্য ঠিক রেখে সেই মতো জ্ঞান অর্জন আর তারপর সেটার প্রয়োগ।
এই সাইকেলটাই তাদের এগিয়ে রাখে।
একদম।
আচ্ছা, এরপর নেটওয়ার্কিং বা সম্পর্ক তৈরির ওপরও তো জোর দেয়া হয়েছে, তাই না?
হ্যাঁ, খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট।
বলা হচ্ছে সফল ব্যক্তিরা নাকি পজিটিভ আর সাকসেসফুল মানুষদের সাথেই বেশি মেশেন, সম্পর্ক বজায় রাখেন। এটাকে তারা একটা ইনভেস্টমেন্ট হিসেবে দেখেন।
ঠিক, কর্লির পর্যবেক্ষণও তাই বলছে। ধনী ব্যক্তিরা বেশ সচেতনভাবেই এমন লোকদের সাথে মেশেন বা সম্পর্ক তৈরি করেন যারা তাদের মতোই, মানে ফোকাসড, পজিটিভ আর সাকসেসফুল।
এটা কি শুধু সুযোগ খোঁজার জন্য?
না, শুধু সুযোগ খোঁজা নয়, এটা আসলে একে অপরের অভিজ্ঞতা থেকে শেখা, ইন্সপিরেশন পাওয়া বা ধরুন ভালো আলোচনার মাধ্যমে নিজের চিন্তা ভাবনা আরও উন্নত করা, এইসব। তারা চেষ্টা করেন নেগেটিভ বা অপ্রয়োজনীয় সম্পর্কগুলো এড়িয়ে চলতে।
আর এটা কি ইনভেস্টমেন্ট বলার কারণ?
কারণ সঠিক মানুষের সম্পর্কটা কিন্তু লং টার্মে আপনার পার্সোনাল এবং প্রফেশনাল দুই ক্ষেত্রেই কাজে দেয়। উৎসটাতে বলা আছে প্রায় 79% ধনী ব্যক্তিরা মাসে অন্তত ৫ ঘন্টা নেটওয়ার্কিংয়ের পেছনে সময় দেন।
৫ ঘন্টা?
হ্যাঁ।
আচ্ছা, এর পাশাপাশি স্বাস্থ্যকর জীবনযাপনের কথাও তো আছে, যেমন রেগুলার ব্যায়াম, ঠিকঠাক খাওয়া দাওয়া, যথেষ্ট ঘুম।
অবশ্যই আছে, এগুলোও তাদের অভ্যাসের মধ্যেই পড়ে।
এই বিষয়গুলো তাদের কিভাবে সাহায্য করে? মানে সুস্থ শরীর আর সচল মনের যে কথাটা আমরা বলি, সেটা এখানেও অ্যাপ্লিকেবল?
একদম। সুস্থতা তো হলো ফাউন্ডেশন, তাই না? কর্লির রিসার্চে দেখা গেছে প্রায় ৭৬% ধনী ব্যক্তি সপ্তাহে অন্তত ৪ দিন অ্যারোবিক এক্সারসাইজ করেন।
বাহ!
তারা বোঝেন যে শরীর ফিট থাকলে মেন্টাল শার্পনেস বাড়ে, ক্রিয়েটিভিটি বাড়ে, কাজের এনার্জি পাওয়া যায়। ভালো ঘুম, হেলদি খাবার, এগুলো তাদের হাই এনার্জি লেভেলটা ধরে রাখতে সাহায্য করে।
যেটা লম্বা সময় ধরে ফোকাস করে কাজ করার জন্য জরুরি।
ঠিক। শরীর যদি ঠিক না থাকে বা ক্লান্তি লাগে, তাহলে তো কোনো বড় লক্ষ্য অ্যাচিভ করা মুশকিল। তাই তারা স্বাস্থ্যটাকে শুধু ভালো থাকা হিসেবে দেখেন না, এটাকে তাদের প্রোডাক্টিভিটি আর সাকসেসের একটা জরুরি অংশ মনে করেন।
খুবই লজিক্যাল। আচ্ছা, এরপর দুটো বিষয়, সময়ের ঠিকঠাক ব্যবহার আর খরচার ক্ষেত্রে একটু র্যাশ টানা। এই দুটো তো কর্লির গবেষণায় উঠে এসেছে।
হ্যাঁ, টাইম ম্যানেজমেন্ট আর মিতব্যয়িতা।
বলা হচ্ছে ধনীরা নাকি একদম সময় নষ্ট করেন না, খুব প্ল্যান করে চলেন। তারা মনে করেন সময় টাকার চেয়েও দামি।
ঠিক।
আর খরচের ক্ষেত্রে তারা নাকি আয়ের চেয়ে কম খরচ করেন আর বাকি টাকাটা ইনভেস্ট করেন। এগুলো শুনতে তো সহজ লাগে, কিন্তু বাস্তবে করাটা
কঠিন তো বটেই। আর এখানেই তো পার্থক্যটা তৈরি হয়। দেখুন, টাইম ম্যানেজমেন্টের ক্ষেত্রে তারা শুধু একটা টু do list বানিয়েই থেমে যান না।
তাহলে?
তারা ঠিক করেন কোন কাজে কতটা সময় দেবেন। কোন কাজগুলো তাদের লক্ষ্যের সাথে সরাসরি যুক্ত নয়, সেগুলো তারা এড়িয়ে চলেন। সময় যে লিমিটেড, একবার চলে গেলে আর ফেরে না, এই বোধটা তাদের মধ্যে খুব স্ট্রং।
আচ্ছা, আর খরচের ব্যাপারটা, মানে আয়ের চেয়ে কম খরচ করা?
ওটা শুধু টাকা বাঁচানো নয়, বুঝলেন, ওটা একটা মেন্টাল ডিসিপ্লিন।
কার্নেগি রিসার্চ বলছে বেশিরভাগ ধনীর পে ইয়োরসেলফ ফার্স্ট এই নীতিটা মেনে চলেন।
মানে?
মানে হলো আয়ের একটা নির্দিষ্ট অংশ, ধরুন 10 বা 20%, সেটা মাসের শুরুতেই আগে সেভিংস বা ইনভেস্টমেন্টের জন্য সরিয়ে রাখা, তারপর বাকি টাকাটা দিয়ে খরচ চালানো।
ও, তার মানে এটা শুধু ইচ্ছে থাকলেই হবে না, একটা সিস্টেম বানিয়ে ফেলতে হবে।
একদম, এটা একটা সিস্টেম বা নিয়মের ব্যাপার।
আর শুধু জমানোই নয়, আপনি ইনভেস্টমেন্টের কথাও বললেন। এই দুটোর মধ্যে সম্পর্কটা কি?
খুব গভীর সম্পর্ক। দেখুন, শুধু টাকা জমালে তো ইনফ্লেশনের কারণে সেটার ভ্যালু কমে যেতে পারে, তাই না?
হ্যাঁ, তা তো বটে।
কিন্তু ওই জমানো টাকাটাই যখন ঠিকঠাকভাবে ইনভেস্ট করা হয়, তখন সেটা সময়ের সাথে সাথে বাড়ে, যেটাকে আমরা বলি পাওয়ার অফ কম্পাউন্ডিং। ধনীরা শুধু টাকা জমান না, তারা তাদের টাকাকে কাজে লাগান, যাতে টাকা তাদের জন্য আরও টাকা কামাতে পারে।
কিন্তু এর জন্য তো জ্ঞান দরকার, ধৈর্য দরকার।
অবশ্যই, জ্ঞান, ধৈর্য আর একটা লং টার্ম প্ল্যান, এই সবই দরকার। উৎসেরা বলছে তারা হুট করে বড়লোক হওয়ার জন্য কোনো গ্যাম্বলিং বা স্পেকুলেটিভ ব্যবসায় টাকা ঢালেন না, বরং ভেবে চিনতে লম্বা সময়ের জন্য ইনভেস্ট করতেই পছন্দ করেন।
এরপর যে অভ্যাসগুলোর কথা বলা হয়েছে সেগুলো হলো সেলফ ইমপ্রুভমেন্টে ইনভেস্ট করা আর একটা পজিটিভ মাইন্ডসেট রাখা।
হ্যাঁ, এই দুটো খুব জরুরি।
ধনী ব্যক্তিরা নাকি নিজেদের আরও দক্ষ করে তোলার জন্য নতুন কিছু শেখেন, কোর্স করেন। আর সবচেয়ে বড় কথা, তারা ফেলিয়ার বা ব্যর্থতাকে ভয় পান না।
ঠিক, তারা এটাকে শেখার সুযোগ হিসেবে দেখেন।
যে কোনো সমস্যাকে সম্ভাবনায় বদলে ফেলার চেষ্টা করেন। এই মানসিকতার শক্তিটা ঠিক কোথায়?
দেখুন, সেলফ ইমপ্রুভমেন্ট ইনভেস্ট করাটা শায়দ সবচেয়ে ভ্যালুয়েবল ইনভেস্টমেন্ট, কারণ এর মাধ্যমে যে জ্ঞান বা স্কিল আপনি অর্জন করছেন সেটা কেউ আপনার কাছ থেকে কেড়ে নিতে পারবে না।
ঠিক।
আর এটা সরাসরি আপনার আয় করার ক্ষমতা বাড়ায়। নতুন স্কিল মানে নতুন অপরচুনিটি, আর পজিটিভ মাইন্ডসেট, এটা আপনাকে রেজিলিয়েন্স দেয়, মানে ঘুরে দাঁড়ানোর ক্ষমতা।
কর্লির রিসার্চে অংশগ্রহণকারী ধনীরা কি এটা মনে করতেন?
প্রায় সবাই। তারা একমত যে তাদের সাফল্যের পেছনে এই মেন্টাল অ্যাটিটিউডের একটা বিরাট ভূমিকা ছিল। তারা বিশ্বাস করেন যে পরিস্থিতি তাদের কন্ট্রোলে, ভাগ্য বা অন্য কিছুর হাতে নয়।
আর ব্যর্থতা?
ব্যর্থতাকে তারা প্রসেসের একটা অংশ হিসেবে দেখেন, অ্যান্ড রেজাল্ট হিসেবে নয়। প্রতিটা ভুল থেকে শিক্ষা নিয়ে তারা আবার চেষ্টা করেন। এই যে লেগে থাকা, মানে পারসিস্টেন্স, এটাই তাদের এগিয়ে রাখে। সমস্যা দেখলে তারা সমাধান খোঁজেন, হাল ছেড়ে দেন না।
এই লেগে থাকার মানসিকতা বা অধ্যবসায়ের সাথেই বোধহয় পরের অভ্যেসগুলোও জড়িত, তাই না? যেমন রেগুলার সেভিংস আর ইনভেস্টমেন্ট, আর তার সাথে ধৈর্য।
একদম।
বলা হচ্ছে তারা প্রতি মাসেই আয়ের একটা অংশ সেভ করে লং টার্ম ইনভেস্টমেন্টে লাগান। আর এই পুরো প্রসেসে তাদের সবচেয়ে বড় অস্ত্র হল ধৈর্য।
তাড়াহুড়ো করেন না, স্টেপ বাই স্টেপ লক্ষ্যের দিকে এগোন।
হ্যাঁ, এই ধৈর্য আর অধ্যবসায়, এই দুটোকে আপনি বলতে পারেন সেই সুতো যা বাকি সব অভ্যেসকে একসাথে গেঁথে রাখে।
আচ্ছা।
দেখুন, লক্ষ্য ঠিক করা, জ্ঞান অর্জন, নেটওয়ার্কিং, স্বাস্থ্য ভালো রাখা, টাইম ম্যানেজমেন্ট, কম খরচ করা, নিজেকে উন্নত করা, পজিটিভ থাকা, এই সব কিছুই তো লম্বা সময় ধরে করে যেতে হয়।
ঠিক।
রাতারাতি ফল আশা করলে তো চলবে না। রেগুলার সেভিংস আর ইনভেস্টমেন্টের ক্ষেত্রেও একই কথা। শেয়ার মার্কেট বা অন্য কোথাও ইনভেস্ট করে কালকেই কোটিপতি হয়ে যাব, এমনটা তারা ভাবেন না। তারা বোঝেন যে সম্পদ তৈরি হতে সময় লাগে।
কর্লির রিসার্চে কি এ নিয়ে কিছু বলা আছে? মানে কতটা সময় লাগে?
হ্যাঁ, রিসার্চে উঠে এসেছে বেশিরভাগ সেলফ মেড মিলিয়নিয়ার যারা, তাদের ধনী হতে গড়ে ১২ থেকে ৩২ বছর সময় লেগেছে।
১২ থেকে ৩২ বছর, অনেক লম্বা সময়।
হ্যাঁ, এই লম্বা জার্নিতে ধৈর্য ধরে, ফোকাস ঠিক রেখে, ডিসিপ্লিনভাবে অভ্যাসগুলো পালন করে যাওয়া, এটাই আসল পরীক্ষা। অধ্যবসায় না থাকলে কোনো অভ্যাসই তো লম্বা সময় ধরে টিকিয়ে রাখা সম্ভব নয়।
তাহলে থমাস কর্লের Rich Habits বইয়ের এই যে সারসংক্ষেপ, এটা থেকে আমরা যা বুঝলাম, তাহলে ধনী হওয়াটা আসলে শুধু কত টাকা আয় করছেন সেটার উপর নির্ভর করে না।
না।
বরং এটা নির্ভর করে প্রতিদিনের ছোট ছোট কিন্তু খুব পাওয়ারফুল কিছু অভ্যাসের ওপর। মানে সব মিলিয়ে যে ১০টা বিষয়ের কথা উঠে এলো, ঠিকঠাক লক্ষ্য রাখা, জ্ঞানের জন্য পড়া, ভালো নেটওয়ার্কিং, স্বাস্থ্য সচেতনতা, সময়ের দাম দেওয়া, আয়ের চেয়ে কম খরচ, সেলফ ইমপ্রুভমেন্ট, পজিটিভ থাকা, রেগুলার সেভিংস ও ইনভেস্টমেন্ট, আর সব শেষে ধৈর্য আর অধ্যবসায়।
একদম। এই ১০টা বিষয় যেন তাদের সাকসেসের এক একটা পিলার।
আর ইন্টারেস্টিংলি এগুলো কিন্তু আলাদা আলাদা নয়।
ঠিক তাই, এগুলো একে অপরের সাথে জুড়ে আছে, একটা সামগ্রিক লাইফস্টাইল বা জীবন দর্শন তৈরি করে। যেমন ধরুন, আপনার যদি লক্ষ্য ঠিক থাকে, তাহলে আপনি সেই রিলেটেড বই পড়বেন।
হ্যাঁ।
সেই জ্ঞান আবার আপনাকে ভালো নেটওয়ার্কিং বা ভালো ইনভেস্টমেন্ট ডিসিশন নিতে হেল্প করবে। স্বাস্থ্য ভালো থাকলে আপনি বেশি এনার্জি নিয়ে কাজ করতে পারবেন, নতুন কিছু শিখতে পারবেন।
আর ধৈর্য?
ধৈর্য আপনাকে ব্যর্থ হলেও আবার চেষ্টা করার সাহস দেবে, আর লম্বা সময় ধরে ইনভেস্টমেন্ট চালিয়ে যাওয়ার পর তার আসল বেনিফিটটা পেতে সাহায্য করবে। কর্লির কাজটা আমাদের এটাই মনে করিয়ে দেয় যে কনসিস্টেন্সি, মানে নিয়মিত ছোট ছোট পজিটিভ কাজ করে গেলে তার লং টার্ম এফেক্ট কিন্তু বিশাল হতে পারে।
এটা শুধু টাকার ক্ষেত্রেই নয়, জীবনের অন্য যে কোনো ক্ষেত্রেও সত্যি।
একদম সত্যি।
সত্যি এই অভ্যাসগুলোর মিলিত শক্তিটা কিন্তু অসাধারণ। যদি আজকের এই আলোচনা থেকে একটা মাত্র মেসেজ নেওয়ার থাকে, তবে সেটা বোধহয় এটাই, আমাদের অভ্যাসই আমাদের ভবিষ্যৎ গড়ে দেয়।
ঠিক।
আর এই অভ্যাসগুলো তৈরি করা বা বদলানো হয়তো একদিনে হবে না, কিন্তু চেষ্টা করলে আর লেগে থাকলে অবশ্যই সম্ভব।
এই আলোচনার শেষে একটা প্রশ্ন আমি রেখে যেতে চাই সবার ভাবনার জন্য।
বলুন।
কর্লির রিসার্চে যে এতগুলো অভ্যাসের কথা আমরা আলোচনা করলাম, তার মধ্যে থেকে যদি আজই একটা অভ্যাস বেছে নিতে হয়, এমন একটা অভ্যাস যা লম্বা সময়ে একজনের জীবনে শুধু ফিনান্সিয়ালি নয়, ওভারঅল সবচেয়ে বড় পজিটিভ পরিবর্তন আনতে পারে, তাহলে সেটা কোনটা হতে পারে আর কেন?
এটা সত্যিই ভাবার মতো প্রশ্ন।
এটা নিয়ে প্রত্যেকে নিজে নিজে কিছুক্ষণ ভাবতেই পারেন। উত্তরটা হয়তো এক একজনের জন্য এক এক রকম হবে, কিন্তু এই ভাবনাটাই হয়তো বদলের দিকে প্রথম স্টেপ।